আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে আবার একটি রেসিপি নিয়ে হাজির হলাম। পটল, আলু আর ট্যাংরা মাছ রান্না করা হবে, তো দেখতে থাকুন। প্রথমে এই রেসিপিটি করার জন্য প্রথমে পটলটি পটলগুলাকে সুন্দর করে খোসা ছাড়িয়ে নেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন এই যে এভাবে পটলটার পটলগুলার খোসা ছাড়াই নিয়ে আর একটা আলু, আলুর খোসাও এভাবে ছাড়িয়ে নিয়ে এভাবে এবার এটাকে সুন্দর করে কেটে নিতে হবে। এই যে এভাবে পিস করে নেবেন। এভাবে খেতে অনেক মজা লাগে। আপনারা চাইলে বাসায় রেসিপিটি ট্রাই করতে পারেন। এই যে এভাবে করে সব পটলগুলাকে কেটে নিতে হবে। আলু আলুটিকে এভাবে পিচ করে নেবেন কেটে। যে পিচ করা হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে রান্না করার জন্য রেডি। এখন এটাকে রান্না করব। রান্নাটি করে নেওয়ার জন্য প্রথমে কড়াইতে তেল দিয়ে নিলাম। তেল দিয়ে নেওয়ার পরে পেঁয়াজ কুচি গুলোকে দিয়ে নেওয়া হলো। পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। এ পর্যায়ে ভালো করে নেড়ে চেড়ে নেওয়া হয়ে গেলে এ পর্যায়ে সব কিছু দিয়ে নিতে হবে। এ পর্যায়ে পেঁয়াজটি ভাজা হয়ে আসলে আদা বাটা দিয়ে নেওয়া হলো। আদাটি দিয়ে নেওয়া হলে একটুখানি পানি অ্যাড করে নিলাম যাতে পুড়ে না যায়, এর জন্য। এবার এটিকে ভালো করে মিক্সড করে নিলাম। এ পর্যায়ে জিরা বাটা দিয়ে নেওয়া হলো পরিমাণ মতো, মরিচের গুঁড়া হালকা পরিমাণ মতো, যে যেরকম খাবেন সেরকম দিয়ে নেবেন, হলুদের গুঁড়া পরিমাণ মতো লবণ দিয়ে নিলাম। মশলাটিকে সুন্দরভাবে কষিয়ে নিতে হবে।
এ পর্যায়ে মশলাটি কষিয়ে নেওয়া হলে মাছগুলা, ট্যাংরা মাছগুলো দিয়ে নেওয়া হলো কষানোর জন্য। মশলার সাথে মাছটিকে ভালো মাছগুলোকে সুন্দরভাবে কষিয়ে নিলাম। এ পর্যায়ে মাছটি কষানো হালকা করে হয়ে আসলে কিছু পরিমাণ পানি অ্যাড করে নিচ্ছি। মাছটিকে আরও ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য পানি অ্যাড করে নিলাম অল্প পরিমাণে। মাছটি কষায় নেওয়ার এই পর্যায়ে মাছটিকে তুলে নিয়ে তারপর একটা বাটিতে রেখে দিতে হবে। সব মাছগুলি এভাবে তুলে তুলে রেখে দিতে হবে। যেভাবে মাছগুলোকে তুলে রাখতে হবে। আর এই পর্যায়ে মশলার ভিতর আলু পটলগুলোকে দিয়ে নিতে হবে কষানোর জন্য। এই যে এই আলু আর পটলগুলোকে দিয়ে সুন্দরভাবে মশলার সাথে কষিয়ে নিতে হবে। তরকারিটি কষিয়ে নেওয়া কষিয়ে নেওয়া হয়ে আসছে। এ পর্যায়ে সামান্য পরিমাণে পানি অ্যাড করে নিতে হবে ঝোলের জন্য। ঝোলের পানি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। এ পর্যায়ে তুলে রাখা মাছগুলো দিয়ে নিতে হবে। সব মাছগুলোকে ঝোলের ভিতর দিয়ে নিতে হবে, ভালো করে দিয়ে নেড়ে চেড়ে নিতে হবে। এরপর সেদ্ধ হওয়ার জন্য তরকারিটিকে ঢেকে দিতে হবে। এবার কিছুক্ষণের জন্য অপেক্ষা করতে হবে। পর্যায়ে তরকারিটি হয়ে আসছে। ঢাকনা তুলে দেখলাম যে রান্নাটি শেষ। এভাবে রান্নাটিকে সহজ উপায় করে নিতে পারেন কম সময়ের মধ্যে। দেখতে পাচ্ছেন রান্নাটি কমপ্লিট হয়ে গেছে, যে এটার ফাইনাল লুক। এরকম আরও মজার মজার ভিডিও পেতে আমার চ্যানেলের পাশেই থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।